পচনে ধরেনি, এটা পচে যায়নি, গলে যায়নি, দুর্গন্ধযুক্ত হয়ে যায়নি। একশো বছর যে খাবারটাকে আমি সতেজ এবং অটুট এবং সুন্দর এবং নির্মল রাখতে পেরেছি এবং একশো বছর পরে তোরে যা আবার জীবিত করতে পেরেছি, তাহলে তোর ধারণা কি এটা হয় না এই এলাকায় যারা মারা গিয়েছে তাদেরকে আমি নতুন করে আবার তৈরি করতে পারবো? আল্লাহু আকবার! কি সুন্দর কথা দিয়ে কোরআন ভরপুর, কি সুন্দর কথামালা দিয়ে কোরআন ভরপুর। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উনজুর ইলা হিমারিকা, তুই যে গাদার উপরে চড়ছিলে তোর হিমারের দিকে তাকা, তোর গাদার দিকে তাকা। ওয়ালিনাজ আলাকা আয়াতাল লিন্নাস, এই ঘটনাকে পৃথিবীর মানুষের জন্য আমি দৃষ্টান্ত করব। অর্থাৎ আজকে যারা টকশুতে তথাকথিত নাস্তিকতাবাদীর পরিচয় দেয়, নাস্তিকতার পরিচয় দেয়, কুবরির পরিচয় দেয়, ডারউইনের মতবাদের অধিকারী যারা, যারা বানর থেকে শিম্পাঞ্জি থেকে তৈরি হয়েছে মনে করে যারা, যারা বিশ্বটা আকস্মিকভাবে তৈরি হয়েছে মনে করে যারা, ওই সমস্ত কুফারদের জন্য, ওই সমস্ত এই সমস্ত আল্লাহকে অস্বীকারীদের জন্য আমি এটাকে মিসাল হিসাবে, ইতিহাস হিসাবে, দৃষ্টান্ত হিসাবে রেখে দিব। ওয়ানজুর ইলাল ইজামি কাইফা নুনশিজুহা, এই গাদাটাকে, যেই গাদাটা মরে গিয়েছিল, এই গাদাটাও হাড্ডি গুড্ডি সার হয়ে গিয়েছিল, কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গাদাটাকে নতুন করে আবার হাড্ডি দিলাম, নতুন করে আবার গুস্ত দিলাম, লাহমা গুস্ত দিলাম। তার মানে মৃত গাদাকেও আমি আমার নতুন করে আমি তোরে দেখিয়ে দিলাম। এরপরও কি তোর বিশ্বাস হবে না জীবন বলতে যে আর একটা আছে, আবার যে তোদেরকে তৈরি করা হবে, এটা কি বোধগম্য হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা তাবায়্যানা লাহু, এই বিষয়টি যখন তার কাছে পরিষ্কার হয়ে গেল, ক্বালা আলাম, তখন সে পূর্ণ মুমিন হয়ে গেল, জানতে পারলো অধিক, আলাম অধিকভাবে জানতে পারলো, আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, পৃথিবীর মানুষ যেন আল্লাহকে দুর্বল মনে না করে, এই জন্য আয়াতের শেষে বলে দিয়েছে ওয়ালাম, জেনে রাখো, আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর উপরে পূর্ণ ক্ষমতাবান। এমন কথা পৃথিবীর কোন ডক্টর বলতে পারে? এমন কথা পৃথিবীর কোন কবি, কোন দার্শনিক, কোন ইঞ্জিনিয়ার, কোন বৈজ্ঞানিক, কোন সাহিত্যিক, কোন প্রাবন্ধিক, কোন আলোচক, কোন টকশোর তথাকথিত বুদ্ধিজীবী বলতে পারে? তাদের চিন্তা দিয়ে রাষ্ট্র চলবে মানে কি? কি বোঝাতে চাচ্ছ? তোমরা বাহিনী দিয়ে আমাদেরকে দমন করতে চাচ্ছ। পৃথিবীতে যদি প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা করে অস্ত্রের রুম থাকতো, প্রত্যেকটা ইফতা করা ছাত্রকে যদি অস্ত্রের ট্রেনিং দিয়ে মাদ্রাসা থেকে বের করতো, প্রত্যেকটা কওমি প্রতিষ্ঠান থেকে যদি অস্ত্রের ব্যবহার শিখে বের হতো, প্রত্যেকটা আলিয়া প্রতিষ্ঠান থেকে যদি অস্ত্র ব্যবহার করা শিখতো, তোমাদের এই তগতি বাহিনী তাদের সাথে পেরে উঠতো না। তাই আমাদের উপর তোমাদের মাস্তানি চলে। কথা কোন ঠিক কিনা? তাই আমাদের উপর মাস্তানি চলে। সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেরে ফেলার পরে আবার যে নতুন করে সৃষ্টি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুশো ষাট নম্বর আয়াত এই বাকারার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ ওয়াইদ ক্বালা ইব্রাহিমু ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, আল্লাহর কাছে প্রশ্ন করেছে, হে আল্লাহ তুমি কিভাবে মৃতকে জীবিত করবে? ক্বালা আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ক্বালা বালা, বিশ্বাস তো করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, যদি চোখে দেখতে পারতাম অন্তরটা প্রশান্ত হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত। আল্লাহ বলেন ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা, তুমি চারটা পাখি ধরো এবং এটাকে পুষ মানাও, এটাকে বশীভূত করো। সুম্মা আল আলা কুল্লি জাবালিম মিন হুন্না, এবং এই পাখিগুলিকে টুকরো টুকরো করে এক একটা পাহাড়ের উপরে এক একটা গুস্তের টুকরো রেখে দাও। সুম্মা ওহুন্না, এরপর পাখিগুলিদেরকে ডাকো। ইয়াতিনাকা সাইয়া, দ্রুতই তোমার কাছে নতুন করে অবয়বে, নতুন অবয়বে আগের চেহারায় চার জায়গা থেকে চার পাখি বিভিন্ন পাহাড় থেকে এই বিভিন্ন গুস্তের টুকরো থেকে এক হয়ে আবার তোমার কাছে চলে আসবে। সুম্মা উখুন্না ইয়াতিনাকা সাইয়া ওয়ালাম আন্নাল্লাহা আলা ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকিম। জেনে রাখো আল্লাহ হচ্ছে পরাক্রমশালী, আল্লাহ হচ্ছে মহাপ্রজ্ঞাবান। তাহলে বোঝা গেল মরার পরে আবার জীবিত করা হবে, ওইটা আরেকটা জীবন। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা আহইয়াকুম সুম্মা কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো ছিল তোমরা তো ছিলে মৃত, ফাআহইয়াকুম, অতঃপর আমি তোমাদেরকে জীবিত করলাম, সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমাদেরকে আমি মৃত্যুদান করব, সুম্মা ইহুইকুম, আবার তোমাদেরকে জীবিত করব, সুম্মা ইলাইহি তুরজাউন, অবশেষে তার কাছে যাওয়া হবে। এই যে ইউরজাউন, এই যে রজিউন, এই যে তুরজাউন, এই যে ফিরে যাওয়া, এই যে তার কাছে যাওয়া, কোরআনের অনেকগুলো আয়াত দিয়ে প্রমাণ করে মুমিনরা যখন এই সংবিধান পড়বে, যখন সকালবেলায় তেলাওয়াত করবে, যখন সারা জীবন লেখাপড়া করবে, তখন তাদের মাথায় একটা কাজ করবে, আরে জীবন তো আর একটা আছে, আরে যাওয়ার জায়গা তো আর একটা আছে, আরে কৈফিয়ত দেওয়ার জায়গা তো আর একটা আছে, আরে জবাবদিহিতার জায়গা তো আর একটা আছে। এই সেন্স নিয়ে যারা ম্যাজিস্ট্রেট হবে, এই সেন্স নিয়ে যারা মেয়র হবে, কমিশনার হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, ওসি হবে, ডিসি হবে, এসপি হবে, আইজি হবে, লেফটেন্যান্ট হবে, কর্নেল হবে, ব্রিগেডিয়ার হবে, তখন তাদের হাতে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে, কারণ তাদের সেন্স হচ্ছে জায়গার একটা আছে। আর কথা কোন ঠিক কিনা? তাদের সেন্স হবে জায়গার একটা। এখন তো তারা কিছুই মনে করে না, বাহিনীকে ব্যবহার করে যা ইচ্ছা তা করে।
কাফেরদের কাছে জীবন হচ্ছে একটা, মুমিনদের কাছে জীবন হচ্ছে দুইটা। মুমিনদের জীবন হচ্ছে ইহকালীন জীবন, এইটাকে ব্যবহার করবে পরকালীন জীবনের কামিয়াবের জন্য, সফলতার জন্য। জীবনের উদ্দেশ্য নিয়ে কথা বলতেছি সম্মানিত মুসলিম কারাম। জীবনের উদ্দেশ্য কি? জীবনের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জীবনের উদ্দেশ্য হচ্ছে একান্ন নম্বর সূরা সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। Allah created man and jinn for his worship. আল্লাহ জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছে কেবলমাত্র তাহার গোলামির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আটান্ন আটান্ন নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত, উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমরা কেবলমাত্র আল্লাহর আনুগত্য করবে একনিষ্ঠ চিত্তে, নিবিষ্ট চিত্তে, আর পৃথিবীর কারো হুকুম মানতে পারবে না। জীবনের উদ্দেশ্য আকাঙ্ক্ষা পূরণ নয়, জীবনের উদ্দেশ্য চাহিদা পূরণ নয়, জীবনের উদ্দেশ্য খাওয়া দাওয়া ঘুম মেতে আনন্দে মেতে থাকা, এইটা জীবনের উদ্দেশ্য নয়। জীবনের উদ্দেশ্য হচ্ছে জীবনটা যিনি দান করেছেন, এই জীবনের মালিক যিনি, যিনি আবার মরণ দিবেন, আবার যার কাছে উঠব, এই মধ্যবর্তী সময়টা কিভাবে ব্যবহার করতে পেরেছি এইটার জবাবদিহিতা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সাতষট্টি নম্বর সূরা সূরা মুলুকের দুই নম্বর আয়াতে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, এই ঘুমাচ্ছ কেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু এবং জীবন এই দুইটা দান করেছি আমলে কে সর্বোত্তম, আমলে কে শ্রেষ্ঠ, এইটা জানার জন্য। সুতরাং জীবনের উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবীতে মুসলিম হওয়ার পর থেকে জীবনের প্রতিটি অঙ্গনে পার্সোনাল।